তিতাস নদীর গা ঘেঁষে গড়ে উঠেছে ঐতিহ্যবাহী কোড্ডা গ্রাম। আর কোড্ডা গ্রামটি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নে অবস্থিত। কালের সাক্ষী বহনকারী তিতাস নদীর তীরে গড়ে ওঠা কোড্ডা গ্রামটি শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে অন্যান্য গ্রাম থেকে এগিয়ে রয়েছে। কোড্ডা গ্রামে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এই গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তাছাড়া কোড্ডা গ্রামে একটি দাখিল মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসাটিতে পার্শ্ববর্তী গ্রাম হতে অনেক ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে আসে। প্রাইমারি স্কুল ও দাখিল মাদ্রাসা ছাড়াও কোড্ডা গ্রামে অনেক কিন্ডারগার্টেন দেখা যায়। এছাড়া ধর্মীয় শিক্ষাক্ষেত্রেও মসজিদ, মাদ্রাসা ও হিফজখানা রয়েছে। গ্রামকে শহরে পরিণত করতে হলে ভালো যোগাযোগ ব্যবস্থা থাকা প্রয়োজন। কোড্ডা গ্রামের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার। সারা বাংলাদেশে রেলপথ ও সড়কপথে যাতায়াত করে কোড্ডা গ্রামে আসা যাওয়া করা যায়। প্রাকৃতিক সৌন্দর্যে কোড্ডা গ্রামটি অতুলনীয়। দিগন্ত জুড়ে সবুজের হাতছানি প্রত্যেককেও যেন মায়ায় জড়িয়ে ফেলে। গাছে গাছে ফুল ফল, উপরে নীল আকাশ, নিচে সবুজের সমারোহ, অতিথি পাখির আনাগোনা গ্রামখানিকে যেন সাজিয়েছে স্বর্গীয় উপকরণে। গ্রামের শান্ত প্রকৃতির মতো প্রতিটি মানুষের পারস্পরিক ভ্রাতৃত্ব ও সৌন্দর্যপূর্ণ সম্পর্কে আবদ্ধ থাকে।
কোড্ডা গ্রামে নানা শ্রেণী পেশার মানুষ বসবাস করে। কৃষি তাদের প্রধান অর্থের যোগান দেয়। তাছাড়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী বিভিন্ন পেশার মানুষ এই গ্রামে বাস করে। অর্থাৎ সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠানে এই গ্রামে অনেকেই কর্মরত রয়েছে। কোড্ডা গ্রামের অধিকাংশ যুবক প্রবাসী হওয়ায় তাদের পাঠানো টাকায় গ্রামের এবং পরিবারের উন্নতি হয়ে থাকে। গ্রামের অধিকাংশ মানুষ আর্থিকভাবে ভালো অবস্থায় থাকায় এখানে অধিকাংশ বাড়ি পাকা এবং সুন্দরভাবে নির্মিত, দেখতে মন জুড়িয়ে যায়। কোড্ডা গ্রামের জনসংখ্যা প্রায় দশ হাজার। তারা একে অপরের প্রয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সবার মধ্যে ভ্রাতৃত্ববন্ধন ও অনেক সুদৃঢ়। কোড্ডা গ্রামে ধান, পাট, গম ছাড়াও বিভিন্ন ফসল ও শাকসবজি উৎপন্ন হয়। এইসব শাকসবজি ও ফসল দিয়ে নিজেদের চাহিদা মিটিয়েও আশেপাশের গ্রামগুলোতে রপ্তানি করা হয়ে থাকে। কোড্ডা গ্রামে সুন্দর একটি মাঠ রয়েছে। এই মাঠে ছেলেরা ফুটবল সহ বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করে থাকে। কোড্ডা গ্রামের সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ এবং স্থানীয় সংস্কৃতি উপভোগ করার জন্য অবকাশ যাপন করার জন্য গ্রামটি হতে পারে একটি উত্তম স্থান।
তাছাড়া কোড্ডা গ্রামের পাশ দিয়ে প্রবাহিত তিতাস নদীর পাড়ে অবকাশ যাপন হতে পারে উত্তম পরিকল্পনা, কারণ এই জায়গাটি মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। সবাই এখানে বেড়াতে আসে অবসর সময় কাটানোর জন্যে।